আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি মোটামুটি ক্ষমতা কেন্দ্রিক এবং ক্ষমতায় যেতে গেলে নির্বাচনে যেতে হয়। এখন নির্বাচনের তোড়জোড় শুরু হয়ে গেছে অলরেডি এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন কর্মসূচি, সংগঠন গোছগাছ করা সবকিছু চালিয়ে যাচ্ছে তারা। কিন্তু এইখানে 14 দল, জাতীয় পার্টি, বিশেষ করে আওয়ামী লীগ, তারা এই দৌড়ের মধ্যে নেই। এখন আজ সোমবার আমরা দেখলাম প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন বলেছেন যে আওয়ামী লীগকে যদি আদালত নিষিদ্ধ না করে তাহলে আওয়ামী লীগের নির্বাচন করায় কোনো বাধা নেই, কারণ আওয়ামী লীগ একটি নিবন্ধিত দল, সুতরাং তারা নির্বাচন করতেই পারে। এবং তিনি এটাও বলছেন যে ভোটার হালনাগাদ আগামী 6 মাসের মধ্যেই তারা করবেন। তার মানে নির্বাচনী ট্রেন চলতে শুরু করেছে, কিন্তু আওয়ামী লীগের কোনো খবর নেই। তা আওয়ামী লীগ তো নিষিদ্ধ কোনো দল না, এবং ছাত্ররা গিয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য আদালতে, এবং সেখানে গিয়ে তারা যখন বুঝেছে যে ওইখানে কাজ হবে না, তখন তারা ইউটার্ন নেয়। এবং বিএনপি জামাতও আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না। তো এখন সবকিছু মিলিয়ে যদি অ্যানালাইসিস করেন তাহলে কি দাঁড়ায়, যে আওয়ামী লীগ নির্বাচনে নিষিদ্ধ নয়, আওয়ামী লীগ যাবে। কিন্তু কথা হচ্ছে যে আওয়ামী লীগের প্রস্তুতি কোথায়? বিএনপি তার প্রস্তুতি চালাচ্ছে, জামাত ইসলাম, ইসলামী দলগুলো সবাই মাঠে অ্যাক্টিভ। তো আওয়ামী লীগ এখনো ট্রমাতে কেন? প্রায় 5 মাস চলে গেছে, বিপদ তো থাকতেই পারে। এখন বিপদ থেকে ওঠার জন্য তো স্টেপ দিতে হয়। এখন সবাই যদি ওই পিঠ বাঁচানোর রাজনীতি করেন তাহলে দল বাঁচাবে কে? এখন দলের অনেকের বিরুদ্ধে মামলা মোকদ্দমা আছে, ভয়ভীতি আছে, কিন্তু আওয়ামী লীগ এমন দল অতীতে যে পাক সেনাদের রক্তচক্ষু তো তারা পড়ুয়া করে নাই, কিন্তু এখন এই অবস্থা হলো কেন? শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তো ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও নির্ভীক ছিলেন। তো আওয়ামী লীগ, তখনকার আওয়ামী লীগ আর এখনকার আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা এখন বোঝাই যাচ্ছে। এখন এই অবস্থা হলো কেন? এই অবস্থাটা হয়েছে এরকম, মানে এটা ছিল গরিব মানুষের দল, এই দলকে বানিয়ে ফেলা হয়েছে বুর্জুয়াদের দল। যারা ত্যাগী ছিল, মেধাবী ছিল, সৎ ছিল, তাদের কোনো জায়গা হয়নি দলে। সব হাইব্রিড দিয়ে, ছাগল দিয়ে হাল বাওয়া হয়েছে, যার ফলে এই করুণ পরিণতি। এখন অবস্থা এরকম হয়েছে যে যদি সরকার ডাকে আমরা যাব, নাইলে আমরা গুহার মধ্যে লুকিয়ে থাকব। এটা কি সমাধান হলো? এটা কি আওয়ামী লীগ?
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আওয়ামী লীগের আত্মশুদ্ধির কোনো লক্ষণ নেই। শেখ হাসিনা তিনি সরকারের সমালোচনা করছেন, that's fine, সরকারের সমালোচনা করাই যায় কি কি ভুল করলো, কিন্তু নিজে কি ভুল করলাম, নিজের দলের কি ভুল ছিল সেটা নিয়ে কোনো কথা বলেন না। কেন বলেন না? এটা তো দরবেশ আউলিয়াদের দল না। রাজনীতি করতে গেলে ভুল হতেই পারে, ভুলকে শুধরিয়ে নতুন করে স্টেপ দিতে হবে। কিন্তু আওয়ামী লীগ সেই আগের জায়গায় আটকে আছে। এটা তো স্মার্ট রাজনীতি না। শেখ হাসিনা অনেক উন্নয়ন করেছেন, কিন্তু তার বিরুদ্ধে অনেক অভিযোগও রয়েছে, সেটাও আমলে নিতে হবে যে অভিযোগগুলো আসলে সত্য কিনা, ভুল করেছে কিনা। এখন রাজনীতিতে আওয়ামী লীগ অনেক পিছিয়ে গেছে, কিন্তু কেউ কেউ মনে করেন যে এই দুর্দিনে যারা সৎ মেধাবী ত্যাগী ছিলেন তাদের মান অভিমান বলে হয়তো তারা দাঁড়াবে, এবং আওয়ামী লীগ এত বিশাল দল, এটা দাঁড়াবে এবং নির্বাচনে হয়তো অংশ নেবে। এবং অনেকেই ভাবছেন যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যে নির্বাচনের প্রস্তাব এসেছিল এটা সরকার নাও মানতে পারে, কারণ ওই অনুযায়ী নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় চলে যেতে পারে, এটা ভয় আছে তাদের। সুতরাং আওয়ামী লীগকে একদম ফেলে দেওয়ার নয়, কিন্তু আওয়ামী লীগ যেভাবে গুহার মধ্যে লুকিয়ে আছে, 5 মাস হয়ে গেল, এখন গুহা থেকে বের হওয়া দরকার। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।